কি অবস্থা?
আছি কারা করো ভাবি রে।
এই জায়গাগুলোতে বসে থাকি বা ঘোরাফেরা করি। ধান ক্ষেতটা দেখেন কতটা সুন্দর। আমি এখন যাইতেছি আমাদের বাজারের দিকে, দেখা যাক বাজারের দিকে যাই। সো কিরে আমার বন্ধু জাহিদ, এ জাহিদ কিরে কি অবস্থা, এদিকে আয়।
এত কষ্ট।
এটা হচ্ছে যে আমার এলাকার কাকা, গাড়ি চালায়, খুবই ভালো ছেলে। এটা হচ্ছে যে আমার বন্ধু জাহিদ। তো বন্ধু কি অবস্থা?
আছি কারা করো ভাবি রে।
গাড়ি কত উড়ে, স্পিড কত?
30
30-35-এ চলে।
হুন্ডা রানিং 30।
ওরে বেড়া, চল রেস শিখে দি। চলো চলো, কোন দিকে?
চলো
এদিকে।
চলো এদিকে এদিকে।
আচ্ছা একটা রেস দিমু ওর সাথে। চলো চলো চলো, পারবি তুই? এই পুলিশের গাড়ি না। রেডি 1 2 3। কিরে তুই তো ফার্স্ট মাইরে শেষ। আমি আছি এখন এক গিয়ারে, দুই গিয়ারে দিলাম মাত্র, ও আগাই যাইতেছে। যা যা, তোরা একটু সুযোগ দিছি, যা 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 তোরা। তো ও নাকি আমার সাথে রেস দিবে। দেখেন আমি 24-এ আছি, 25-এ, 24, 20-এ আছি এখন স্পিড আমার সাথে। এই কই যাবি তুই? খাইতি না বন্ধু? তো ও নাকি আর পারবে না। সো কি করার কি, এখানে একটু বসি। আয় এদিকে আয়। সো এখানে একটু বসি, তারপরে ওর সাথে কথাবার্তা বলি। কিরে তুই তো হারিয়ে গেছস, তুই তো বলে হারবি বলে,
হ্যাঁ ও আমি কইছি হাম কইছিলাম অন্য আর যেমন এটা কি কইতে পারবো না হারা জিততে এটা তো আমি কইতে পারি না।
মানে আচ্ছা হারা জিতা আছে নাকি? যাই হোক এটা ভালো কথা বলছস।
সব কি আর জিতবো?
চল তোর গাড়িতে কুদু ছোয়া লাগবো সাইজ। সো আমি এখন আমার ও চলো চলো
চলো।
কোথায় বইতাম কোনটা না রে। ও জাহিদ আমার ওর গাড়িতে চালাইতেছে, আমার গাড়িটা ওইখানে রেখে আসছি। এখন ওর গাড়িতে আমার চড়াইতেছে। ঘুরে ফেলা, ঘুরে ফেলা ভাই, আমার ভয় করে।
তাই নাকি?
ওয়াও, অস্থির। চলে আসলাম বন্ধু, অস্থির হয়েছে, অস্থির অস্থির একটা রাইড দিছো তুমি আমারে, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, thank you.
কোন দিকে যাইবে?
দেখা হবে চলো দিকে চলো।
সমুদ্রের দিকে চলে যাইবে?
হ্যাঁ আসো।
চলিও, আচ্ছা যাই, ওর সাথে যাই দেখি। অনেক ভালো ছেলে ও, মিশুক আর কি, সবার সাথে মিশে কথা বলে। আমার এলাকার পাশের এলাকাতে ওর বাড়ি। সো অনেক ভালো ছেলে, আমি বন্ধু বলে ডাকি, ও আমারে বন্ধু বলে সম্বোধন করে আর কি। বিভিন্ন জায়গায় দেখলে ডাক দে, বন্ধু কি অবস্থা। আগে চিনতাম না আমি, ইদানিং কয়েক মাসের ভিতরে ওরে মানে ওর সাথে আমার কথা হয় আর কি। যেখানে দেখে না কেন, বন্ধু কি অবস্থা, বন্ধু এনেছে, বন্ধু চা খাওয়া, এরকম একটা মানে আর কি। তো যাই হোক, ওর সাথে এখন বাজারের দিকে যাইতেছি। ও বলতেছে যে বাজারের দিকে আয়, চা খাওয়াইবো মেবি। ও না খাওয়াইলেও আমি খাওয়াবো ওরে, সমস্যা নাই। সো সচ্চি সি হ্যায় তারিফে। এ জাহিদ, চা খাওয়াইবি? চা খাওয়াইবি নাকি? চা খাওয়াইবি? তুই খাওয়াইবি? আচ্ছা, খাওয়াইলে তো ভালোই। আমার বলতেছে যে খাওয়া খাওয়া, আমি খাওয়াইতাম হবে। ওই যে এখানে আমার বড় ভাই টিহু ভাই, ব্রাদার, বড় ভাই আরে।